S N academy একটা বিরাট বড় চ্যালেঞ্জ নিয়েছে। S N academy আমার আদরের স্নেহের ছাত্রছাত্রীদের জন্য একটা বিরাট বড় রিস্ক নিতে চলেছে। আজকে আমি অন থাম্বনেলে লিখে দিয়েছি যে এটা কারোর জন্য লাস্ট চান্স বা এটা কেউ চায়নি যে তার সঙ্গে হোক। ওপেন লেখা আছে, তার মানে তোমাদের যে রেজাল্ট বেরিয়েছে সেই রেজাল্টে যারা যারা পাস করেছে, রেজাল্টে কিউটা কি, এসএনসি কি, এই সব নিয়ে ভিডিও রয়েছে। কিন্তু ওইগুলোতে আমার যে শ্রেণীর ছাত্রছাত্রীরা সাপ্লি পেলো তাদের কিচ্ছু যায় আসে না। তাদের যদি আজকে এই last semester sorry last chance যদি তাদের চলে গেল, তাহলে তাদের গ্র্যাজুয়েশন শেষ, তাদের কোয়ালিফিকেশন সেই আবার তিন বছরের পিছিয়ে এইচএস হয়ে গেল। তাহলে এই যে তিন বছর তাদের নষ্ট হওয়ার যে আশঙ্কা তারা করছে, এই যে তিনটে বছর নষ্ট হয়ে গেলে পারিপার্শ্বিক পরিবেশ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কি বলবে, তুই তো গ্র্যাজুয়েশন পড়ছিলিস, কি হলো, এই নানান রকম চিন্তা কিন্তু তোমাদের মধ্যে রয়েছে। আরো অনেক কিছু চিন্তা রয়েছে। এমনও অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা এই ঘটনাটা মেনে নিতে পারছে না। এমনও অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের বাবা মা এখনো জানে না যে তাদের সন্তান সাপ্লি পেয়ে গেছে। এখানে দুটো জিনিস হয়েছে, এক হচ্ছে কোথাও একটা তোমার দোষ আছে যার জন্য তুমি সাপ্লি পেয়েছো, আবার একটা কথা হচ্ছে ইউনিভার্সিটির দোষ আছে খাতা দেখার দিক থেকে যার জন্য তোমার সাপ্লি এসছে। যেটা সত্যি সেটা বলছি, গায়ে যদি কারোর নুন লাগে তো লাগবে, কারোর মানে খারাপ লাগে লাগবে, আমার কিছু যায় আসে না, যেটা সত্যি, কারণ আমি আমার স্টুডেন্টদের পক্ষ নিয়ে সবসময় তো কথা বলেছি। তাই তোমাদের আজকে বলে দিচ্ছি, শিক্ষা ব্যবস্থা এমনি শেষ হয়ে গেছে। তো আজকে আমি এই মতো অবস্থায় যেখানে সময় খুবই কম, আমি একটা সিদ্ধান্ত নিয়ে এসেছি, একটা উদ্যোগ নিয়েছি যে চলো আমি দেখি না, আমি যেখানে বহু মানে স্টুডেন্টের সাপ্লি কাটিয়ে দিয়েছি, তোমরা যারা যারা আমাকে চেনো যে S N academy কি জিনিস, S N academy প্ল্যাটফর্মটা কি জিনিস এবং S N academy স্টুডেন্টসদেরকে কি কি দিয়েছে, তারা জানো যে সেই স্যারটা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের সাপ্লি তিনি নাকি কাটানোর চেষ্টা করবেন, এই উদ্যোগ তিনি নিয়েছেন। চেষ্টা করব কেন বলছি, তোমরা হয়তো ভাববে স্যার এটাই তো লাস্ট চান্স আমার, আপনি যদি বলেন চেষ্টা করব তাহলে তো স্যার ভয় লাগছে, তাহলে স্যার কি কাটবে না? দেখো একটা কথা বলে দিচ্ছি, এখানে যারা যারা দেখছে এমনও স্টুডেন্টস রয়েছে যাদের কিন্তু আমাকে দরকার নেই, যাদের দরকার নেই আমার এই ক্লাসের যে ক্লাস তোমাদের জন্য শুরু করছি আজ সন্ধ্যা থেকে, যাদের দরকারই ছিল না কিছু, যারা নিজের দমে পাস করতে পারতো এমনও পরীক্ষা তারা দিয়ে এসেছিল, তাহলেও তারপরেও কেন তাদের সাপ্লি এলো?
কি জন্য এলো? ওই জন্যে আমি তোমাদেরকে এতটাই তৈরি করে দেবো, তোমাদের যে ক্লাস শুরু হতে চলেছে সেই ক্লাসে তোমরা একদম মানে কি বল একটা কোশ্চেন্সকে ভেঙে চুরে তৈরি করতে পারবে, সেরকম ভাবে তৈরি করে তোমাদের এক্সাম হলে পাঠাবো, ঠিক আছে? কোশ্চেন্স কমন আসাটাও না এখন আর বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে সাপ্লি থেকে বাঁচা, বড় ব্যাপার হচ্ছে তোমার খাতাটা কেমন করে তুমি সাজাবে, বড় ব্যাপার হচ্ছে খাতাটা ঠিকঠাক করে দেখবে তো, বড় ব্যাপার হচ্ছে তুমি রিভিউ করতে দেবে সঠিক টাইমে রিভিউ বেরোবে তো, বড় ব্যাপার হচ্ছে রিভিউ করে রিভিউর ফলাফল পাবো তো, বড় ব্যাপার হচ্ছে যে রিভিউ করে যদি ফলাফল না পাই তাহলে আমি কি এক্সাম দেবো, বড় ব্যাপার হচ্ছে কনফিউজিং যে আমি রিভিউটা আর এক্সামটা কি একসঙ্গে দেবো, বড় ব্যাপার হচ্ছে সেমিস্টারের লাস্ট চান্স এটা যেন কেটে যায়, বড় ব্যাপার হচ্ছে এটা। আর এই বড় ব্যাপারটাই আমি আজকে নিয়ে চেষ্টা করছি উদ্যোগ নেওয়ার। আমার মা বাবাই কালকে বলল যে একটা উদ্যোগ নিয়ে দেখ, একটা চেষ্টা করে দেখ যদি এই ছাত্রছাত্রীদের সাপ্লিটা কাটানো যায়। কারণ দেখো আমি সাজেশনস আপলোড করতে এখানে আসিনি, সাজেশনস দেওয়াটা একটা ছোটখাটো ব্যাপার হয়ে গেছে, সাজেশনস দেওয়াটা যে কোনো টিচার করতে পারে, সাজেশনসটা বড় কথা নয়। কথাটা হচ্ছে এই যে স্টুডেন্টসরা সাপ্লিটা পেয়ে গেল, বিনা কারণে পেয়ে গেল, ভালো পরীক্ষা দিতে তাও সাপ্লি পেয়ে গেল, তোমার দেখে কেউ এক্সাম দিচ্ছিল সে পাস করে গেল, তুমি সাপ্লি পেয়ে গেলে, কি মজা মারা হচ্ছে নাকি? মজা মারা হচ্ছে। এই এই যে স্টুডেন্টটা আমাকে দেখছে, হয়তো তুমি কেঁদেও ফেলবে। এই কথাটা হচ্ছে এইটা যে তোমার যদি আজকে লাস্ট সেমিস্টারটা ক্লিয়ার না হয় তাহলে কি এই ছেলে মেয়েটা যাবে কোথায়? এ তাহলে কি আবার সে এইচএস হয়ে গেল? এ কি বলবে আত্মীয় স্বজনদেরকে? এটা কে বোঝে? শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে বলে কি স্টুডেন্টসদের ভবিষ্যৎটাকে শেষ করে দেবে? চলো বাদ দাও, এইসব কথা বললে আমার মাথা গরম হয়ে যাবে, তোমরা জানো আমি এরকমই। আমি একটা খুব বড় উদ্যোগ নিয়ে এসেছি, তোমাদের গ্রুপ রেডি হয়ে গেছে, একটা ছোট্ট পেমেন্ট করে এই নাম্বারটায় কল করে তোমরা গ্রুপটা ঢুকে যাও। তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে সাবজেক্টে সাপ্লি রয়েছে, অর্থাৎ সায়েন্স এবং কমার্স ছাড়া যে সাবজেক্টে সাপ্লি রয়েছে, আমি কিন্তু সে সাবজেক্টে সাপ্লি কাটিয়ে দেওয়ার প্রচন্ড চেষ্টা করব। আর আমি অনেক কিছু তৈরি করে নিয়েছি, সাজেশনস তো আছেই, ওটা বাদ দাও, ওটা ছাড়া এমন কিছু তৈরি করেছি যে তোমাদের সাপ্লিটা যেন কেটে যায়। কারণ সাজেশনস থেকে কমন নিয়ে পরেই ভালো করে পরীক্ষা দেওয়ার পরে সাপ্লি চলে আসে, তাই সাজেশনসটা এখন আমার কাছে তুচ্ছ হয়ে গেছে। এখন হয়ে গেছে কিছু উপরি মানে কিছু একটা উদ্বৃত্ত কিছু একটা নিয়ে আসা, যেটার পর তোমাদের আশা করছি আর সাপ্লিটা থাকবে না। আমি কিন্তু চেষ্টা করবো, হ্যাঁ, না আমি মানে কি বলবো খাতা দেখি, না আমি ইউনিভার্সিটির কোনো কর্মদক্ষ যে আমি পাস করিয়ে দেবো, এটা তো হয় না, কিন্তু আমি চেষ্টা করব যেন তোমাদের সাপ্লিটা কেটে যায়। যেহেতু তোমাদের লাস্ট চান্স, তাই তোমরা এখান ছাড়া আর ভরসা করতে পারবে না। এইটা তোমাদের বলছি, তোমরা শোনো, তোমাদের কাছে শেষ উপায় S.N ACADEMY, যে তোমাদের জন্য সিদ্ধান্ত নিচ্ছে যে চলো তোমাদের একটা লাস্ট আমি একটা ছোট্ট অ্যামাউন্ট নিয়ে তোমাদের জন্য আমি সবকিছু করে তোমাদের চেষ্টা করব সাপ্লি কাটিয়ে দেওয়ার। আজকে সন্ধেবেলা সাতটা থেকে ক্লাস শুরু হবে, তোমাদের গ্রুপ রেডি আছে, সিবিসিএস এনইপি আলাদা আলাদা গ্রুপ করে দিয়েছি, ওল্ড সিলেবাস নিউ সিলেবাস, সেখানে অনেকজন যুক্ত হয়ে গেছে, মানে যতটা আমার দ্বারা সম্ভব তাদেরকে যুক্ত করে নিয়েছি। কারণ হচ্ছে সবাইকে বেছে বেছে আলাদা আলাদা করে গ্রুপে ঢোকানো এত সময় তো আমার কাছে নেই, তবুও করে নিয়েছি, সবাইকে অ্যাড করে দিয়েছি। এখনো সময় আছে, তাড়াতাড়ি এই নাম্বারটা যোগাযোগ করে একটা ছোট্ট অ্যামাউন্ট ক্লিয়ার করে দিয়ে ওই গ্রুপে ঢুকে যাও। যদি তুমি গ্রুপটায় ঢুকে গেলে তুমি জানবে যে হয়তো নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে তোমার যে আতঙ্ক, যে ভয়, যে লজ্জা, যে অপমান, যে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে না, এত কিছু টেনশন সব আশা করছি আমি তোমাকে মানে কি বলবো টেনশন মুক্ত করতে পারবো। তাই গ্রুপটায় চলে এসো, ওকে? ছোট্ট একটা অ্যামাউন্ট পে করে গ্রুপটা চলে এসো। ওখানে এত কিছু পাবে যে অ্যামাউন্টটা আমি নেবো তখন তোমাদের জিজ্ঞাসা করবো ওপেন ক্লাসে যে তোমরা যে অ্যামাউন্ট দিয়ে ঢুকেছো যেটার জন্য এমন ভাবে তোমাদের দেওয়া হচ্ছে, এটা কি খুবই বেশি হয়ে যাচ্ছে? তোমরা অটোমেটিক মুখ দিয়ে যেটা বেরোবে তোমরা তোমরা জানো, ক্লাসটা আগে করো, বুঝতে পারবে। আমি তোমাদের সাপ্লি কাটাতে এসেছি, সেই উদ্দেশ্যেই এই ভিডিওটা করা, ওকে? যাতে তোমাদের ভবিষ্যৎটা নষ্ট না হয়। ভালো থেকো, সুস্থ থেকো, আমি তোমাদের জন্য অপেক্ষা করছি। সন্ধ্যে সাতটা ক্লাস শুরু হচ্ছে, যারা পারবে এই নাম্বারটা কল করে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। তোমাদের ক্লাস কিন্তু আজকেই শুরু হচ্ছে চরমভাবে, বীভৎসভাবে। ভালো থেকো, সুস্থ থেকো।